লক্ষ্মীপুরের রায়পুরে শ্বশুরের জমির সমাধান করতে গিয়ে পালিয়ে বেড়াচ্ছেন ব্যবসায়ী রুহুল আমিন দেওয়ান ও তার পরিবার। মামলা হামলার ভয়ে এখন তারা বাড়ি ছাড়া। ঘটনাটি রায়পুর উপজেলার ২ নং চরবংশী ইউনিয়নের চরবংশী গ্রামে। জানা যায়, চরবংশী দেওয়ানবাড়ির মৃত রহিম দেওয়ানের ছেলে লোকমান দেওয়ানের সাথে একই এলাকার সৈয়দ আহমেদ দেওয়ানের জমি সংক্রান্ত বিরোধ চলছে। এ বিরোধ মীমাংসার উদ্যোগ নেন লোকমান দেওয়ানের মেয়ের জামাই রুহুল আমিন দেওয়ান। স্থানীয়ভাবে কয়েকটি বৈঠক হয়েছে এ নিয়ে, কিন্তু সৈয়দ আহমেদ বৈঠকের সিদ্ধান্ত মানেননি। গত ২৭ এপ্রিল সালিশি বৈঠক শেষে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তা মারামারিতে রূপ নেয়। এতে সৈয়দ আহমেদের ছেলে সায়েম মাথায় আঘাত পায় এবং রুহুল আমিন হাতে আঘাত পান। পরে স্থানীয়রা তা সমাধানের আশ্বাস দেন, তবে স্থানীয়দের অমান্য করে সৈয়দ আহমেদ গত ১৮ জুন বিকেলে বহিরাগতদের নিয়ে রুহুল আমিন দেওয়ানের বাড়িতে হামলা করে ভাঙচুর করেন। এতে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করলে স্থানীয় জনপ্রতিনিধি সহ দায়িত্ব নিয়ে বিষয়টি সমাধানের জন্য আবারও আশ্বস্ত করেন। এতে পরিস্থিতি স্বাভাবিক হলেও সৈয়দ আহমেদ স্থানীয় সালিশ না মেনে রুহুল আমিন ও তার ছেলেকে আসামি করে থানায় ও কোর্টে মামলা দায়ের করেন। এতে পালিয়ে বেড়াচ্ছেন রুহুল আমিন ও তার ছেলে। রুহুল আমিন দেওয়ানের শ্বশুর লোকমান দেওয়ান অভিযোগ করে বলেন, সৈয়দ আহমেদ দেওয়ান জালিয়াতি করে আমার জমি নিয়ে যায়, অথচ ভোগ দখল থেকে শুরু করে সবকিছু আমার। এ বিষয়ে কয়েকটি সমাধানের জন্য বৈঠক হলেও সে মানেনি। এখন আমার মেয়ের জামাই ও নাতিকে মামলা দিয়ে হয়রানি করছে।
এর সাথে আমার 12 শতাংশ জমি লিয়া বিনোদ সিটিং করিয়া এই 2.5 ডিসিমের, এই 4-5 ডিসিমের দলিল নিছে সিটিং করিয়া। আর ওই মোট 12 ডিসিম বাড়ি বগলা পশ্চিম পাশা ছিল, আবার এই বান্দার পাড়া ছিল, এটি শুদ্ধায় আমারে ইয়া করছে। বিনোদ লিয়া আসিল মতনে এই আমাকে জামাই আইসি, এটা লিয়া মিলমিশে লেগে একটা সালিশ দরবারে লেগা। হেরা জমি বেচা লাইব, আমার বাড়ি বেচা লাইব, এই বেচা লাইব করে এন আনুই এন এই ইয়া নিয়ে হয়।
কি হয়?
সেদনের লগে মারপিট হয়। আর বাহির পরে আবার এই আমার জামার বাড়ি হেরা একে একে তিন চারবার করিয়া কোবাইতে আইছে, কোবাইছে, কোবাইছে, লুটপাট করছে।
রুহুল আমিন বলেন, আমার শ্বশুরের জমি নিয়ে বিরোধ মীমাংসার চেষ্টা করায় আজ আমি মামলার আসামি। এছাড়া আমার উপরও হামলা চালিয়েছে তারা। এখন মামলা দিয়ে আমাকে হয়রানি করছে। আমার দুই ছেলে, তারা ছাত্র, মামলায় তাদেরও জড়িয়েছে। এখন তারা পালিয়ে বেড়াচ্ছে। আমি এর সঠিক সমাধান চাই।
হলো জায়গা জমি নিয়ে বিরোধ। আমার শ্বশুরের জমি আজ থেকে 35 বছর আগে উনি সিটিং করে দলিল করে নিয়ে গেছে। বলছে যে তুমি আমার কাছ থেকে 1500 টাকা নাও, অমুকের কাছ থেকে তোমরা জমিন পাইবা, ওই জমিটা আমার দলিল দিয়ে দাও। তো এই কথা বলছে মতো আমার শ্বশুর ছিল অশিক্ষিত, সে দিয়া দিছে। আজ থেকে 35 বছর আগে আমার শ্বশুর তখন বিয়েও করে নাই, তখন আর উনি ছিল এসএসসি পাস, উনি ছিল শিক্ষিত। এই কারণে উনি এই সিটিং করে ওই টাকা দিয়া দলিল বসায়, দলিল করতে গিয়া দাগ নাম্বার বসাইছে বাড়ি, কিন্তু জমিন পাইব অন্য বংশের, নূর মোহাম্মদ হাওলাদারের জমিন পাইব, কিন্তু সেটা না নিয়ে সে এই জমিনে দাগ নম্বর বসায় সেই জমিন সে দখল করে নিতে চায়। এখন দলিল আমার জমিন আমার শ্বশুরের আয়াতেই আছে, রেকর্ড মেকর্ড সব এরাতে আছে, কিন্তু বর্তমান সরকার নাকি আইন করছে দলিল যার জমিন তার। এই কারণে উনি এখন বর্তমানে এত বছর পর জায়গা দিছে যে জমি সে দখল করবে, জমিন বিক্রি করতে চায়। মানে ওনারা যেই কাজ আমাদের সাথে করছে একটু অমানুষিক কাজ, যে উনি সালিশ একে একে দুইবার বসার কথা, সে বসে নাই, মানুষজন দেখে সে উঠে থাকা, সে বলে সে নাকি চারজন দিয়ে গুপ্তিভাবে সালিশ করবে, কিন্তু আমরা সেই সালিশ গুপ্তভাবে করতে চাইনি বিধায় সে তার ক্ষিপ্ত হইয়া ঈদের পর আমরা বাড়িতে কেউ নাই, শুধু আমার ছেলে দুজন ছিল বাড়িতে আর আমার স্ত্রী ছিল। ওখানে আইসা সাপাল, রড, ছেনি, দা নিয়ে বহিরাগত লোকটোক সব সহ নিয়ে আইসা আমার বাড়ি অ্যাটাক করে, বাড়ি ভাঙচুর করে, ঘর দুয়ার কোবায় আর নগদ 2,20,000 টাকা নেয়, 58 সনের একটা জিনিস নেয়। মাসুদ নামের ওই এর প্রথম যে ছেলে সৈয়দ আহমদ দেওয়ানের, ওই ছেলেটাই সবচেয়ে বড় ও আমার ঘরে ঢুকা এই সমস্ত কাণ্ডখ্যাতি ঘটে। আর ওই সরোয়ার, সায়েম, সৈয়দ আহমদ দেওয়ান উনি ছিল পিছনে, আর ওনার যত আরও বহিরাগত লোক টোক সবার হাতে লাঠি ছোটা সব কিছু ছিল, স্যান্টেন দাটা যা আছে সব কিছু নিয়ে উনি আমারে আক্রমণ করে। আক্রমণ করার পরে অনেক জনগণ সহ তাদেরকে ফিরাইতে পারে না। পরে আমরা 999 নাম্বারে ফোন দিয়ে পুলিশের মাধ্যমে হাজিমারার এসআই সালাউদ্দিন স্যারের আওতায় আমরা ঘর থেকে বের হই। এরপরে আমাদের ইউনিয়নের খালেদ হোসেন দেওয়ান, এমনকি রোকন দেওয়ান আমাদের এই সালিশি করার জন্য টাকা পয়সা জমা নেয় আমাদের কাছ থেকে, কিন্তু ওনারা সেই সালিশও অমান্য করে আবার আইসা কোর্টে মামলা করছে। এখন সে মামলায় করে আমাদের কাছে এফআইআর বাইর করছে। এখন আমরা খুবই খারাপ অবস্থায় আছি। আমাদের ছেলে সন্তান, আমার যে দুইটা ছেলে, দুটা ছেলে এবার ইন্টার ফাইনাল পরীক্ষা দেওয়ার কথা, কিন্তু দুটা ছেলে স্টুডেন্ট। এখন আমার দুটা ছেলেই পলাতক ওদের কারণে, মানে ওরা মিথ্যা মামলা দিয়া বিভিন্ন কিছু করে আমাদের হয়রানি করতেছে। জি, আমিও বর্তমানে এখন গা ঢাকা দিয়েই থাকতেছি।
এ বিষয়ে জানতে সৈয়দ আহমেদ দেওয়ানের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, এটি সমাধান হবে, এই বলে তিনি ফোন কেটে দেন। এরপর একাধিকবার ফোন করেও তাকে পাওয়া যায়নি। স্থানীয় ইউপি সদস্য রোকন দেওয়ান বলেন, বিষয়টি সমাধানের জন্য উভয় পক্ষই রাজি ছিল, কিন্তু এখন আবার সৈয়দ আহমেদ দেওয়ান কেন মামলা করেছে তা আমাদের জানা নেই। এরপরও যদি তারা সমাধানের জন্য আসে তাহলে আমরা সমাধানের চেষ্টা করব। হাজিমারা পুলিশ ফাঁড়ির এএসআই সালাউদ্দিন বলেন, ঈদের পরের দিন 999-এ কল পেয়ে আমি ঘটনাস্থলে গিয়েছি। সেখানে ঘর ভাঙচুর ও কোপানের ঘটনা ঘটেছে। একজন মহিলাও আহত হয়েছে। পরে তাদের থানায় অভিযোগ দেওয়ার পরামর্শ প্রদান করা হয়েছে। অভিযোগের আলোকে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।